আজ বাংলাদেশ খেলাফতে শ্রমিক মজলিসে সভাপতি এবং প্রধান অতিথি এবং অতিথিবৃন্দু আমার সামনে আছেন উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত তার পরিবারের অভিভাবক ভাইয়েরা, আমার সামনে আছেন সাংবাদিকবৃন্দু এবং প্রশাসনিক কর্মকর্তা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসলে আমাদের কিছু বলার নাই। যারা এই বাংলাদেশের আহত এবং শহীদ পরিবার, তারা আজকে বর্তমানে পিতৃত্বহারা, যেমন বাবা ছেলেহারা, মা মেয়েহারা এবং আহত পরিবারগুলো তো সব হাসপাতালে কাতরাচ্ছে। এটি আমাদের জন্য খুব একটা দুঃখজনক। যে চব্বিশে গণ অভ্যুত্থানের যে আমরা স্বাধীনতা পেয়েছি, যে বাক স্বাধীনতা পেয়েছি, আসলে কি আমরা বাক স্বাধীনতা পেয়েছি? তাই আমাদের বাক স্বাধীনতা পেতে হবে। যে শ্রমিক ভাইরা মিল ফ্যাক্টরি, কলকারখানা যে প্রতিষ্ঠানে কর্ম করে, তারা কি ন্যায্য মূল্য পায়? তাদের পাওয়ার দরকার আছে না নাই? আমরা চাই এইভাবে এই সংগঠনের মাধ্যমে শ্রমিকেরা যেন ন্যায্য মূল্য পায় এবং আমাদের দেশে বেশিরভাগ লোকেই শ্রমিক, সবাই দেখতে গেলেই শ্রমিক, সবারই ন্যায্য অধিকার পাওয়ার দরকার আছে। আমরা যেন এই বাংলাদেশে যারা শ্রমিক ভাইয়েরা আছি সকলে যেন ন্যায্য অধিকার পায় এবং এই দেশে যেন এইরকম আইন থাকে যে শ্রমিকের মজুরি নিয়ে যেন কোনো তালবাহানা না হয়। আমরা সরকারের কাছে আবেদন করি, আমাদের বাংলাদেশ একটি দরিদ্র দেশ, এ দেশে শ্রমিক সবচাইতে বেশি, আমরা সকলেই শ্রমিক, আমরা যেন সরকারের কাছে যেন ন্যায্য অধিকারটা পাই শ্রমিকের। এই বলে এই অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।